এই মুহূর্তে যে যেখানে বসে দীপ্ত টেলিভিশনের পর্দায় চোখ রেখেছেন আপনাদের সবাইকে স্বাগত জানাই এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে। দর্শক, আজ আমি এসেছি বগুড়া শাজাহানপুর ৯ মাইল গ্রামের কৃষকের সাথে কথা বলতে। এখানকার কৃষকরা বর্তমান সময়ে মনে করছেন যে জৈব সারটা তাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছেন এবং এটি আসলে কতটা আশীর্বাদ হয়ে এসেছে সেই বিষয়টি নিয়ে আজকে কৃষকের সাথে কথা বলবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন।
বেশ সুবিধে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আমাকে চিনতে পারছেন?
আপনাকে চেনা চেনা মনে হচ্ছে, আপনাকে মনে হয় Deepto TV চ্যানেল কৃষি, হ্যাঁ ওখানে ওই অনুষ্ঠানে দেখছি আপনাকে।
দীপ্ত কৃষি অনুষ্ঠান। বাহ, আচ্ছা,
আপনি যে আমার খেতে যাচ্ছেন আমি তো খুব খুশি হয়েছি, খুব ভালো।
আমরাও খুব খুশি। আপনাদের এই ৯ মাইল গ্রামে এসে দেখলাম যে সবার খেতে বাম্পার ফলন এবং এখানে করলা আছে, শিম আছে, তাই না?
হ্যাঁ
আর কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, করলা সেম এই দুটাই এই জমিতে আছে।
আচ্ছা, এটা নিয়ে আমরা কথা বলবো, কিন্তু আপনার সাথে আরো দুজন আছে একটু।
ওনারা ডিলার, এই কাজে জৈব সারের ডিলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু ওনাদের সাথে কথা বলি।
আচ্ছা বা ঠিক আছে বলেন।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দুজন ডিলার একসাথে আমি কখনো দেখিনি, দুজন একসাথে হবার কারণটা কি?
দুইজন দিলে আর এই জমিগুলো কাজী জৈব সার ব্যবহার করা হয়েছে, তাই আমরা দুজন দেখার জন্যই এখানে আসছি, মূলত দেখে আসছি। এটা কৃষকের মাঝে যাতে আছে সরে যায়, আর ফসলগুলো খুবই ভালো হচ্ছে কাজী জৈব সার দেয়া, এই কারণে আমরা ফসল দেখার জন্য এখানে আসছি।
আমরা দুই
আচ্ছা, দুজন ডিলার, দুজন দুটো এলাকার দায়িত্বে আছেন নিশ্চয়ই।
হ্যাঁ, আমি শেরপুর নন্দীগ্রামে দিতে, শেরপুর নন্দীগ্রাম এরিয়াতে আমি বিলি করতেছি, আর উনি 9 মাইলে বিলি করতেছে।
আপনি কোন এলাকার দায়িত্বে আছেন? জৈব সারকে কৃষকরা আসলে কোন জায়গাটাতে দেখছে বা কতটা ব্যবহারে আগ্রহ প্রকাশ করছেন?
হ্যাঁ, কৃষকটা খুবই সহজে এটা গ্রহণ করছে এবং দিয়া লাভবান হচ্ছে কৃষক। ফুল ফল গাছ গোছালি যেখানে দিচ্ছে, ধান সরিষা যেখানে দিচ্ছে সেখানে খুব ভালো রেজাল্ট হচ্ছে। কোম্পানিকে বলবো যে এটা যেন আরও উৎপাদন বাড়ায়, উৎপাদন না বাড়ালে সঠিকভাবে কৃষক পাবে না, সবাই পাবে না।
জৈব সারের কথা আপনারা তো বলছেন, কিন্তু কৃষকের কাছ থেকেই জানতে হবে এবং আমার দর্শকরাও বসে আছেন তার কাছ থেকেই শুনবার জন্য।
ঠিক আছে, শোনেন তাহলে আমার একটু কাজ আছে, আমরা তাহলে যাই।
শোনেন,
আচ্ছা, অনেক ধন্যবাদ, ভালো থাকুন। ঠিক আছে চাচা, তাহলে চলুন আমরা একটু ওই সামনে এগিয়ে যাই।
আচ্ছা চলুন ঘুরে থাকে আপনার।
জৈব সার আপনি কতদিন ধরে ব্যবহার করছেন?
জৈব সার আমি 6 থেকে 7 মাস থেকে ব্যবহার করছি, 6-7 মাস আগে থেকে।
আচ্ছা আচ্ছা, এই 7 মাসের মধ্যে ব্যবহার করে কি দেখছেন, ফলাফলটা কি? যে জৈব সার কি সামনের দিকে আপনি ব্যবহার করবেন?
হ্যাঁ, জৈব সার আমি, আমার তো জীবনে একটা লাইফ হয়ে গেছে, এবার জৈব সার ব্যবহার করে আমি যে উপকার পাইছি, আমি আল্লাহ পাক আমার 10 দিন বেঁচে রাখবে, আমি আবাদ পাতি করবো, ততদিন আমি জৈব সার ব্যবহার করবো এবং অন্য সবাইকে ব্যবহার করার জন্য আমি অনুরোধ করব।
হুম হুম। আচ্ছা, জৈব সারটা কেন ব্যবহার করা উচিত, বা আপনাকে দেখে তো অনেকে আগ্রহ প্রকাশ করেছে, তাই না?
হ্যাঁ
এরকম আপনাদের এই পুরো গ্রামে আমার জানা মতে 200 থেকে 400 লোক আছে যারা জৈব সার ব্যবহার করছে।
হ্যাঁ
তো দর্শক যারা বা এই যে এখন টেলিভিশনের পর্দার সামনে বসে অনেকে দেখছে, তো তারা তাদের কাছে মনে একটা প্রশ্ন যে এই জৈব সারটা কেন ব্যবহার করব, কি হবে, সেটা একটু জানতে চাই আপনার কাছে।
হুম হুম ঠিক। হ্যাঁ, জৈব সার ব্যবহার করে আর শোনেন, মাটির উর্বরতা বৃদ্ধি করার জন্য এবং মাটির যে আপনার মনে করেন এই গোবর সার ব্যবহার করে মাটির উর্বরতার শক্তি হারায় গেছে, জৈব সার ব্যবহার করে ওই উর্বরতার শক্তি আবার
ফিরিয়ে আনা যায়। আচ্ছা, আমি বলি যে এই মাটির আর্দ্রতা কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু অনেকটা কমে যাচ্ছে, বা যে উর্বরতা কমে যাচ্ছে, সেই জন্য জৈব সারটা কিন্তু খুব কাজে আসছে।
ফিরে আনে। হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে যেটা হয় যে সেচ ব্যবস্থাপনা, মানে মাটিতে আর্দ্রতা বাড়ার জন্য কিন্তু সেচ ব্যবস্থাটা কমে যাচ্ছে না, কি বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সেচ ব্যবস্থা কমে যাচ্ছে। হয়তো দেখলেন গোবর সার প্রয়োগ করলে ওই মাসের ভেতর 2 ছাঁচা দেওয়া লাগতো, আর জৈব সার ব্যবহার করে 1 ছাঁচা দেওয়া লাগতো।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
তার দেখা যাচ্ছে 15 দিন আমরা আগে থাকলাম জৈব সার ব্যবহার করে।
তো এই যে এই জমিটাতে আপনি রাসায়নিক সার ব্যবহার করেছেন না,
রাসায়নিক সার আমি তেমন ব্যবহার করি, সামান্য হালকা কিছু।
হালকা করেছেন, এবং এই হালকার পরিমাণটাও কমে আসছে কেন?
হ্যাঁ,
জৈব সারের জন্য।
জৈব সারের জন্য।
একটু এখানে আসি আমরা। তো কি পরিমাণে এখানে কতটুকু জমি আছে?
আচ্ছা,
এখানে 20% আপনি জৈব সার কতটুকু ব্যবহার করেছেন এবং রাসায়নিক সার কতটুকু ব্যবহার করেছেন?
এই জমিটা 20 শতাংশ। আমি জৈব সার প্রথমে দিয়েছিলাম এক ব্যাগ, মানে 40 কেজি দিয়ে চাষ করে, তখন রাসায়নিক সার ব্যবহার করিনি।
হুম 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 হুম
তারপরে আপনার গাছ হয়ে গেলে বান্দার সময় 20 কেজি রাসায়নিক সার মারছিলাম আর এক ব্যাগ জৈব সার লাস্ট।
হুম। আচ্ছা আচ্ছা, আবার জৈব সার ব্যবহার করেছেন।
হ্যাঁ, লাস্ট।
হুম।
তারপর থেকে আর আমি রাসায়নিক সার ব্যবহার করিনি, খালি শুধুমাত্র জৈব সার 15 দিন পর পর এক ব্যাগ করে সাথে।
এর আগে তো আপনি শুধু রাসায়নিক সারই ব্যবহার করতেন, তখন কি পরিমাণের সার ব্যবহার করতেন এবং কত টাকার সার?
হ্যাঁ, ওই রাসায়নিক সার ধরেন তাও তো 1500 থেকে 1600 টাকা সার ব্যবহার করা লাগতো, তারপরে গোবর সার দেওয়া লাগতো 1000 থেকে 1200 টাকা।
হুম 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 হুম।
আর এখন জৈব সার আসার পর ধরেন 400 টাকা 600 টাকা ফুরাইলে আমার খেতে ফসল উঠে আসতেছে
1600 থেকে আপনার 400 থেকে 600-র মধ্যে চলে আসছে সার, মানে আপনার উৎপাদন মানে ফলনও ভালো হচ্ছে।
600। হ্যাঁ, চলে যাচ্ছে। না, ফলনও ভালো হচ্ছে, গাছও দীর্ঘস্থায়ী থাকতেছে, এতে ফল আর বেশি হচ্ছে, তার ফলনের ধারণ ক্ষমতা অনেক বেশি, রোগ বালাইও খুবই কম।
আচ্ছা। হুম হুম। এই কি পরিমাণে করলা বিক্রি করেছেন এবছর?
আমি এই বছর 2 বিঘা করলা লাগাচ্ছি, আমি কেবল মনে করেন যে আমি 1 লক্ষ টাকার মতন বিক্রি করছি।
করলা বিক্রি করছেন 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা, হ্যাঁ।
এরপরে তো আরো বিক্রি করবেন, আরো তো অনেক করলা দেখতে পাচ্ছি আমি, প্রচুর করলা এখানে।
হ্যাঁ, আরও করবো, হ্যাঁ আরও অনেক করলা আছে। আর এই জৈব সার ব্যবহার করার আগে যখন গোবর সার ব্যবহার করতাম, এতদিন গাছ টিকসই দেয়নি আর এত ফল ওঠেনি।
হুম। আচ্ছা।
জৈব সার ব্যবহার করার পর ফলও বেশি হচ্ছে, গাছও দীর্ঘস্থায়ী থাকতেছে।
হুম হুম হুম।
আর গোবর সার ব্যবহার করলে হাইয়েস্ট 10 থেকে 12 মানে তোলা দেওয়া যাচ্ছে ফলটা, 10 থেকে 12 বার জমিতে উঠান যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা।
আর জৈব সার ব্যবহার করে নিম্নে 20 বার, 18-20 বার ফল উঠান যাচ্ছে এখন।
হুম হুম হুম। তো এর পাশে তো আপনার আরো একটি ফসল আছে, কি শিম?
হ্যাঁ, এটা সেম।
আচ্ছা, চলুন আমরা ওই দিকটাতে।
আচ্ছা, আসেন এদিকে।
চাচা, আপনার প্রচুর করলা আসছে, প্রত্যেকের কি একই রকম আসছে নাকি কম বেশি আছে?
না, কম বেশি জেনারেল আপনার জৈব সার, কাজী জৈব সার ব্যবহার না করছে ওনাদের করলে এরকম হয়নি।
হ্যাঁ।
আর যেনারা গোবর সার ব্যবহার তাদের ফসল অনেক খারাপ।
আচ্ছা, এখন যে করলা আছে আপনার এই ক্ষেতে, এতে কি কোনো রোগবালাই আছে?
হ্যাঁ হ্যাঁ, না আমার খেতে কোনো রোগ বালাই কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, কত কেজি করে বিক্রি করছেন এখন?
এখন কেজি বিক্রি করছে 14 থেকে 15 টাকা।
এখনো প্রচুর ফুল আসছে চাচা, কতদিন পর্যন্ত এই ক্ষেত থেকে আপনি করলা তুলতে পারবেন?
এখনো দিবে 1 মাস চলবে, 1 মাস মানে কার্তিক মাস পুরোটাই।
হুম। 90 ভাগ আপনি জৈব সার ব্যবহার করছেন, তাহলে বলা যায় যে অর্গানিক ভাবেই আপনি এগুলো ফসল ফলাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বিষ মানে কীটনাশক কি আপনি কোনো রোগ বালাইয়ের জন্য ব্যবহার করেন, প্রয়োজন আছে কি?
না কীটনাশকের রোগ বেলা কীটনাশক না, আমি আর পাউডার আছে আপনার এন্ড্রোফিল করে পাউডার করে কয়, ওটা মানে যাতে ভাইরাস ধরনের একদম ছত্রাক আসে, ওই ব্যায়ামটা যেন না আসে, এই জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সেটা মানে এমনিতে ক্ষতিকর তো না?
না, ওটা কোনো ক্ষতি করে না, ওটা ভালো জিনিস, ওটা কীটনাশক না।
করলা আপনার এই ক্ষেত থেকে কোথায় কোথায় যাচ্ছে?
এই করলা তো এখান থেকে যাচ্ছে ঢাকায় যাচ্ছে, ওখান থেকে যাত্রাবাড়ি, সেখান থেকে বাইপাইল, বিভিন্ন এলাকা আছে, গঞ্জে পৌঁছচ্ছে, ওখানে ক্রেতারা।
হ্যাঁ। হুম। সরাসরি কি আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছে নাকি আপনি পাঠাচ্ছেন?
না, আমি এখান থেকে উঠে 9 মাইল স্ট্যান্ডে নিয়ে যাই, ওখানে পাইকারি সেল দিই, ওখান থেকে ব্যাপারীরা কিনে নেয়, ওরা ওখান থেকে নিয়ে চলে যায়।
হ্যাঁ। হুম। আচ্ছা, এইখান থেকে এই ফসলটা উঠে যাওয়ার পরে আবার কি চাষাবাদ করবেন?
এই ফলটা সেম আছে।
হুম হুম, দেখা যাচ্ছে শিম আছে, এবং আপনার প্রচুর শিম তো ওই ক্ষেতটাতে যেটা এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেম। হ্যাঁ হ্যাঁ ওইখানে চলুন।
চলুন ওখানে যাই।
এই যে শিম গাছ লাগিয়েছেন, এর বয়স কতদিন হলো?
এই সিমের বয়স 1 মাস হয়েছে, ভাদ্রের 1.5 মাস বয়স হয়েছে।
1.5 মাসের মধ্যে এই অবস্থা।
এই অবস্থা।
আর এই জমিতে কি সার ব্যবহার করেছেন?
এই জমিতে আমি শুধু কাজী জৈব সার ব্যবহার করছি, আর কিছু না, আর কিচ্ছু ব্যবহার করিনি, এক দানা পরিমাণে কোনো সার ব্যবহার করিনি।
হ্যাঁ, আর কিছু না, একটু অন্য সার ব্যবহার করেননি? আচ্ছা, এর আগে কি এটা ব্যবহার করে দেখেছেন? মানে একই জমিতে শুধু জৈব সার ব্যবহার করে কোনো ফসল আবাদ করেছেন, নাকি এটাই প্রথম?
না, এটা আমার এবারই প্রথম, মানে এর আগে করছি সে শশা, তারপরে এই সীমাতে এসে আমি হ্যাঁ এটাই
হুম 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 শিমের জন্য এই প্রথম। এই প্রথম এইভাবে চাষ করে কি মনে হচ্ছে যে ফসল কেমন হতে পারে, বা আজকে 1.5 মাসের মাথায় এখানে মানে যে অবস্থাতে আছে, এটা কি এর আগে দেখেছিলেন?
এই জৈব সার ব্যবহার করে আমি দেখতেছি সিমের গাছ অতিরিক্ত শক্তিশালী, খুব বৃদ্ধি হচ্ছে।
হুম হুম। আচ্ছা, চাষাবাদের ধরন অনেক বদলে গেছে না চাচা? আমরা কিন্তু প্রতিনিয়তই বা কৃষি অফিসার আপনাদের সাথে যোগাযোগ করে না?
হ্যাঁ, কৃষি অফিসার তেমন তো নাই আমাদের এখানে, আমরা নিজের জ্ঞানে যতটুকু পারি আমরা ততটুকু করি।
হ্যাঁ, তাহলে এই যে আমরা আধুনিক চাষাবাদের কথা বলছি, এটা সম্পর্কে কতটুকু জানেন?
হ্যাঁ, এটা সম্পর্কে আমরা মোটামুটি ভালো জানি, অভিজ্ঞতা কিছু আছে, এদের শুনে মেলে আমরা যতটুকু জ্ঞান অর্জন করি এতটুকুর ভিতরে আমরা ক্ষেত করতেছি।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, যেটা আপনি বললেন জ্ঞান অর্জন করে তারপর আপনারা ক্ষেত ওইভাবে করছেন এবং সেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ
আমরা একটু দর্শককেও দেখাতে চাই, আপনারাও একটু লক্ষ্য করবেন যে এখানে মোটামুটি খুব বেশি না, একটু হালকা মাটিটা উঁচা করে, যেটাকে আমরা মাদা বলি, মাদা করে এখানে শিমের চাষ করা হচ্ছে।
হ্যাঁ,
জমি তৈরির কি কোনো আলাদা কিছু ব্যবহার বা কিছু আছে, যেহেতু শুধু জৈব সার ব্যবহার করলেন?
না, এখানে জমি তো তৈরি করার সময় অন্য কিছু আমি ব্যবহার করিনি, শুধু জৈব সার ব্যবহার করে আমি এই সিম লাগাই গেছি।
হুম। আচ্ছা, তাহলে আমি একটু জানি যে কিভাবে আপনি কি করলেন, মানে এটা তো গভীর করতে হচ্ছে, গর্ত করতে হচ্ছে যখন আপনি চারাটা রোপণ বা বীজ দিয়েছেন, সেটা কি পরিমাণে ছিল এবং জৈব সারটা, মানে পুরো পদ্ধতিটা একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, না, প্রথমে আমি ওই চারাটা লাগাই গেছি, ধরেন এক আঙুল ডিপ করে বীজ রোপণ করে গেছি এইটুকু পর পর।
হুম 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 হুম।
তারপরে গাছ যখন এত বড় হয়ে গেল তখন আমি জৈব সার ছিটিয়ে দিয়েছি গাছের চতুর্মুখে দিয়ে।
আচ্ছা, এতে মাদাটা আপনি কেন করেছেন, উঁচু করেছেন কেন জমিটা?
এটা উঁচু করতে সেচ দেওয়া লাগবে, আর এই উঁচু না করলে ওই গোড়া যখন পানি পাবি বর্ষার টাইমে গোড়াটা পচে যায়, গাছ ব্যারাম ধরে।
হ্যাঁ। হুম হুম হুম, সেই জন্য।
আর এখন পানিটা ওই জায়গা উঠবে না, ওটা উঠতে উঠতে নেমে চলে যাবি, আর বাঁচবি না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। কতদিন পরে ফুল আসবে?
এই ফুল আসার উপযুক্ত হয়ে গেছে, ডাল ফুলও বাড়াচ্ছে, ফুল বাড়াবে এখন।
চাচা, এইখানটাতে আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনারা মাঝখানে মাঝখানে আবার ধান চাষও করেছেন, এটা কোন ধান চাচা?
ধান, এটা আমন ধান।
আমন ধান।
হ্যাঁ,
আমরা জানি যে ধান খেতে একটু পোকামাকড় কিন্তু হয় বেশি, যেমন উপরেও কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ফড়িং হবে এটা নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেক্ষেত্রে এই যে ফসল মানে সবজি চাষাবাদে কি এর মধ্যে কোনো প্রভাব পড়ে ধান ক্ষেতের কারণে, মানে কোনো পোকামাকড়?
হ্যাঁ, একটু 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 পড়ে পোকামাকড় একটু আসে, ধান খেতে পোকা আসে, যার কারণে আমাদের কীটনাশক ওষুধ ব্যবহার করা লাগে সবজি আবাদ বেশি।
হুম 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 হুম।
আর যদি সবাই যদি সবজি আবাদ করতো তাহলে অত দূর করা লাগে না।
আচ্ছা, এই যে এইখানে কিন্তু আমি পোকা দেখতে পাচ্ছি, আপনি কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা এক ধরনের পোকা লাগছে, তাহলে সানগার করে কয় একটা ওষুধ আছে, ওটা দিলে ওটা পরিষ্কার হয়ে যাবে।
এই যে করবেন আপনি। হুম। তো আপনি বললেন যে কোনো কৃষি কর্মকর্তা আসেন না। এখন তো চাষাবাদের আমি বারবারই বলি যে পরিবর্তন এসেছে, মানে পরিমাণ আমরা যেটা আমি যদি কিনে খাই, আমি কিন্তু চেষ্টা করব যে ভালো জিনিসটা কিনে খেতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো এই যে বীজটা আপনি যদি নাই জানেন যে আমার এতটুকু জমিতে এতটুকু বিষ প্রয়োগ করতে হবে বা কীটনাশক প্রয়োগ করতে হবে, এবং মানুষকে খাবার আগে কতদিন আগে সেটা ব্যবহার করতে হবে সেটাও জানতে হবে। তো আপনাদের কাছে মনে হয় না যে কৃষি কর্মকর্তাদের সাথে আপনার যোগাযোগ বা তাদের আপনাদের কাছে আসা উচিত?
হ্যাঁ অবশ্যই আসা উচিত। তারপরও আমরা তো যাই মাঝে মধ্যে কিছু শিক্ষা অর্জন করে আসি, তখন রোগ বালাইয়ের কথা তাদের বলে দেয়, ওনারা তখন বলে এটা নেতা জমিতে দাও, তারপর আমাদের কাজ 100% হয়ে যায়।
হুম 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 হুম।
ব্যবস্থা
আচ্ছা চাচা, আপনি এই বছরে এই সবজি চাষাবাদ করে কত টাকা উপার্জন করেন?
করলা টলার থেকে শুরু করে সিম পর্যন্ত লাস্ট পর্যন্ত বিক্রি করলে ওই 1.5 থেকে 1.75 লক্ষ টাকার মতন ইনকাম করা যায়।
আমরা জানি যে উৎপাদন কিন্তু বেড়ে যাচ্ছে চাচা, উৎপাদন বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, উৎপাদন বেড়ে যাচ্ছে।
অনেকের কাছ থেকে আমরা এই কথাটা শুনি যে এখন আমাদের ফসল নষ্ট হয়ে যায়।
হুম
এটা যথাযথভাবে বাজারে পৌঁছে দেয়া, এই বিষয়টা নিয়ে আসা উচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
কি করণীয় আছে আপনার কি মনে হয় এই জায়গাটাতে?
মানে মানে যত দ্রুত বাজার পৌঁছানো যায়।
পৌঁছানো যায়, বা আমাদের বাজার ব্যবস্থাপনাটা আরেকটু কি অগ্রসর আগানো উচিত বলে মনে হয় আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই মনে হয়, মনে তো অবশ্যই হয়। বাজার যত করা যায় আপনাদের এটা তো করাই লাগবে আমাদের।
মানে কোনো সমস্যা আছে কোনো
না না, কোনো সমস্যা আমি দেখতেছি না তো।
আপনাদের কোনো সমস্যা নেই?
না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না থাকলেই ভালো, কারণ আমরা তো আপনাদের সব গল্পগুলোই জানতে চাই।
হুম
আপনাদের যেমন সফলতার গল্প আছে, অনেক সমস্যাও রয়েছে। আমরা চাই যে এই সব কিছু মিলিয়ে সমাধানটাই আপনাদের জীবনে আসুক, এবং আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এবং আপনাদের এই গল্পগুলো দেখে কিন্তু যেমন এই মুহূর্তে অনেক দর্শক দেখছেন, অনেক কৃষকরাও দেখছেন, আপনারা আজকের কথাগুলো তারা শুনেছেন জৈব সার সম্পর্কে, যারা মনে করেন যে আসলে জৈব সারটা কতটা কাজে আসে, এটা কি সত্যি আসে কিনা, আপনার কথা শুনে নিশ্চয়ই তারা জানতে পারলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
এবার আপনি একটু তাদের সরাসরি বলতে পারবেন যে আপনাদের এই গ্রামের কতগুলো মানুষ আপনার সাথে, আমি বলেছি 400 মানুষ জড়িত, তাদের সবার প্রতিনিধি হয়ে যদি আপনার কিছু বলার থাকে তাহলে বলতে পারেন যে জৈব সারটা ব্যবহারে সবাইকে যদি একটু আপনি পরামর্শ দিতে চান।
হুম হ্যাঁ অবশ্যই দেবো। আমি আমার গ্রামের সবাইকে বলবো, আশেপাশে গ্রামের সবাইকে বলবো, আপনারা সবাই জৈব সার ব্যবহার করেন, উপকার আছে, এটা তো বলবো, অবশ্যই বলবো।
হুম
এবং জানে, সবাই জানে যে অমুক গ্রামের অমুক চ্যাংড়া এই সার ব্যবহার করে লাভবান হচ্ছে, এটা তো সবাই জানে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং আপনার মাধ্যমে আমরা মোটামুটি জেনে নিতে পারলাম যে নয় কত আপনার গ্রামের নামটা?
ঠিক আছে, বাবুনের চাঁদবাড়িয়া।
আচ্ছা, এখানকার প্রত্যেকেই ভালো আছে। হ্যাঁ, ভালো ভালো থাকুন, এটাই প্রত্যাশা করছি।
অবশ্যই ইনশাল্লাহ সবাই ভালো আছে।
ভালো থাকুন, আসি।
আল্লাহ হাফেজ। ঠিক আছে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, আমরা আজকের পর্বে জৈব সার নিয়ে কথা বললাম। আপনারা জানতে পারলেন, কৃষকের কথার মধ্য দিয়েও জানতে পারলেন যে জৈব সার ব্যবহারের কারণে জমির মাটি উর্বরতা ফিরে পায় এবং যেটি শুনলাম কৃষকের মাধ্যমে যে রাসায়নিক সারের ব্যবহার কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং যেটি খুব সমস্যা, মানে ঘন ঘন পানি নিয়ে কিন্তু একটা কৃষকদের মাঝে সবসময় সমস্যা দেখা যায়, সেচ ব্যবস্থাপনা যেটাকে বলা হয়। এই জৈব সার ব্যবহারের মাধ্যমে কিন্তু এই ঘন ঘন পানির ব্যবহারটার প্রয়োজন হয় না এবং এর মাধ্যমে যেটি জানা গেল সেটি হচ্ছে যে উৎপাদন বেড়ে গেল, কম খরচ হচ্ছে, পরিশ্রমটাও কম হচ্ছে, যেটা আমাদের কৃষক ভাই ও বোনেরা সবসময় আপনারা চান যে অল্প খরচে কিভাবে অধিক লাভবান হওয়া যায়। জৈব সারের মাধ্যমে কিন্তু অনেকটাই আপনাদের আশা বা আপনারা যে স্বপ্নটা দেখেন কৃষি কাজকে নিয়ে সেটা কিছুটা হলেও পূরণ হয় বা হবে, এই প্রত্যাশায় আমরা করি। আজকের মতো এসএ এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি থেকে আমি মারুফা এনিন বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, অনেক ভালো থাকুন। খোদা হাফেজ।